আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দেখেন জান্নাতকে আজকে স্কুল ড্রেস পরাই দিছে ওর বোন। ওকে কেমন লাগছে আপনারা কমেন্টে বলে যাবেন। ওর চাইতে ওর ড্রেসগুলো অনেক বড়। জান্নাত স্কুলে যাইবা? হ্যাঁ জান্নাত স্কুলে যাইবা? স্কুলে যাইবা? আপার লগে যাইবা?
আজকে তো যাইবই।
তুমি কি করতেছ? নাচ নাচতেছ? নাচ। তুমি এই ব্যাগ লইতার বা কান্দা? হ কান্দ লইতার বা?
আরে বাবা রে,
তোমার তো বড় ব্যাগ। তুমি একটু খাড়াও না, খাড়াও খাড়াও, উঠো উঠো উঠো, তুমি উঠো, তোমার কেমন লাগে? খাড়াও। ওই যে ও খাড় দাঁড়াইতেছে, দেখেন আপনারা, ওই যে পড়ে যাচ্ছে, ও জামার জন্য দাঁড়াতে পারছে না। জান্নাত
আয়ো খাড়া করে দিতে পারে।
তুই ধরিস, জান্নাত ওঠো উঠো উঠো উঠো,
খাড়াও, যাবো এ যাবো।
উঠতা তুমি, উঠো, উঠতা না, উঠো তুমি, উঠো উঠো, খাড়ো, ওইটা খাড়ো, তোমার কেমন দেখা যা দেখি।
উত্তর।
উত্তর না, ও কাপড়ের ওজনে দাঁড়াইতে পারতেছে না, খুব কষ্ট।
একটা ঘরে দাঁড়ায় দিয়া।
হুম উঠো।
আমার এটা ফিরতে যে এটা ফিরতে স্কুলে ছিল। হ্যাঁ, না এটা ফিরতাম, এই পায়জামার উপরে ফিরতাম এটা।
আমি জানি জান্নাত ও স্কুলের জন্য রেডি হচ্ছে, ও এখন স্কুলের জন্য রেডি হয়ে খাওয়া দাওয়া চালিয়ে দিচ্ছে। আর ওইটা এখানে চেয়ারের মধ্যে বসে দুষ্টামি করতেছে। জান্নাত টাটা দিয়ে দাও সবাই রে, টাটা টাটা। একটু নাচ দাও না, উঠো
উঠো জান্নাত, উঠো।
উঠো উঠো। এ বাবা উঠে পড়েছে, পড়ে গেল। ওই ছাত্রটা পড়ে যাচ্ছে। এটা কোন স্কুলের ছাত্র?
গোবিন্দপুর স্কুলের ছাত্র। আমাদের
তুমি কোন স্কুলের ছাত্র গো জান্নাত?
ছাত্র না ছাত্রী।
দাঁত ব্রাশ করবা?
এটা
হ্যাঁ।
আমি এখানে একটু সেলাই।